আসসালামু আলাইকুম। আজকে আমরা হঠাৎ করে আমি চিন্তা করলাম যে বহুদিন যাবৎ অ্যাকচুয়ালি প্রাকৃতিক কোনো ফিল নেই না, তো প্রাকৃতিক একটা ফিল নিতে আজকে আমাদের গাজীপুরেই, আপনারা জানেন যেই জঙ্গলে এসে আমি প্রায় আড্ডা দেই, মার্কাজ গাজীপুর মার্কাজ রোড থেকে একটু সামনে শহরের বুকে চমৎকার একটা জঙ্গল। তো সেই জঙ্গলে আজকে আমরা কয়েকজন 10-12 জন একত্রিত হয়েছি। এখানে আমরা রান্নাবান্না করেছি বা রান্নাবান্না শুরু হয়ে গেছে অলরেডি বা শেষ, কাটাকুটি চলতেছে। সব কিছু নিয়ে আমরা একটু খাওয়া দাওয়া করবো, আড্ডা মারবো বিকাল পর্যন্ত। বিকালের পরে আমরা মাগরিবের পর চলে যাব। তো চলুন ব্যাক ক্যামেরায় দেখাই আজকের আমাদের এই জঙ্গলের ছোট্টখাটো একটা আয়োজন। এই সেই জঙ্গলটা চমৎকার। এই যে আপনারা দেখেন জঙ্গলের অবস্থা, এখানে আসলে যে কারো মন ভালো হয়ে যাবে। আপনি ধ্যান করবেন, তপস্যা করবেন, সব কিছুর জন্য আপনি এই জঙ্গলে চলে আসতে পারেন। তো আমরা একটা ত্রিফল বিছায় নিছি আর একটা দুটা তাঁবু জাস্ট শো হিসাবে একটু খেয়ে দিয়ে আমরা যাতে রেস্ট নিতে পারি এই জন্য আর কি এখানে ইয়ে করেছি। অনেকে আছে আলহামদুলিল্লাহ। রুবেল কাহিল, হ্যাঁ রুবেল, আয়োজনটা কেমন?
যাই হোক,
আয়োজন তো সেই হিসেবে এটা একটা চমৎকার একটা আয়োজন,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ছোট্টখাটো আয়োজন। হ্যাঁ
ছোটোর মধ্যে অনেক সুন্দর, আসলে মানে কল্পনার বাইরে ছিল যে এরকম হবে।
না এটাই আমি এমনি তোমাদের বললাম।
টোটাল জিনিসটা আমার কল্পনার বাইরে ছিল।
আচ্ছা যাক, thank you. তাঁবুর ভিতরে এখানে আমাদের ছেলেপেলেরাও আছে। রান্না শেষ, এখন কাটাকুটি চলতেছে। আজকে আমাদের মেইন বাবুর্চি হচ্ছে রিয়াজ, সহকারী মোজাম্মেল, আর ওই যে রিয়াজের ছেলে আছে, এলো একদম অ্যাসিস্ট্যান্ট। তো যাই হোক, এখানে আরো অনেকে আছে, আমরা সবাইকে ইয়ে করতেছি। সোহেল ভাই, শামসুল ভাই, বকুল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন লাগতেছে ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো লাগতেছে ভাই।
ভালো লাগতেছে?
হ্যাঁ হ্যাঁ,
আপনার পোলা রানলি, আমার পোলা বড় তো কার লগে খেলবো?
হ্যাঁ হ্যাঁ, সোহেল ভাইয়ের ছেলে বড়, কার লগে খেলবো?
তো কি হইছে?
আরে দৌড় মিয়া, যার লগে মনে আপনি আনেন নাই কে এখন?
কি শেষ করতে ঠিক আছে, নেক্সট টাইম নিয়ে আসবো।
এই কাউন্ট কি আপনি শেষ করতে পারবেন?
না, নেক্সট টাইম শেষ।
নেক্সট টাইম শেষ। আমাদের মামু আছে। মামু কি অবস্থা?
আসসালামু আলাইকুম। এই তো আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে মামা।
তোর কি অবস্থা? হ্যাঁ, হঠাৎ করে বললাম যে আসেন মামু।
এটা হচ্ছে আমার জানের মামু, প্রাণের মামু।
আচ্ছা, জানের মামু, আচ্ছা
হ্যাঁ, কিন্তু মামু মাঝে মধ্যে দূরে চলে যায়, কেন জানি না।
দূরে চলি না, আমি আসলে থাকি আশেপাশেই, কিন্তু ইদানিং একটু ব্যস্ততা থাকে আসলে, দৌড়ঝাঁপ আছে, মানসিক, সামাজিক, পারিপার্শ্বিক সবকিছু
কাজে ব্যস্ত থাকে। হ্যাঁ
ব্যস্ততা নিয়েই মানুষের জীবন।
মিলে
হ্যাঁ, সবকিছু মিলে আর কি নিরিবিলি হয়ে গেছে।
একটু নিরিবিলি হয়ে গেছে আসলে। আগের মতো এত মুখ করি না, কাজের বাইরে বাসায় থাকি।
হ্যাঁ, তো যাই হোক, জায়গাটা কিন্তু অস্থির, চমৎকার একটা জায়গা। আর জঙ্গলের একটু ভাইব দেখাই আপনাদেরকে ভিতরে। এখান থেকে আপনি উঠে গেলেই এই যে জঙ্গল, গহীন জঙ্গল, গজারী জঙ্গল। এই যে গহীন জঙ্গল, এখানে এক্সপ্লোর করা যায়। আমাদের ছেলেমেয়েরা যারা আসছে তারা সেই ইয়ে থেকে 12টা থেকে খেলতেছে, ইয়ে করতেছে। আজকে এখানে এই পর্যায়ে আমরা এই যে আয়োজন চলতেছে, একটু পরে খাওয়া দাওয়া করবো, দেখাবো আপনাদেরকে খাওয়া দাওয়ার ভিডিওটাও সাথে অ্যাড করে দিব না ইনশাল্লাহ। তাঁবুর পাশাপাশি এখানে আমরা হ্যামকও নিয়ে আসছি। আমার ছেলে মোহাম্মদ এই যে হ্যামকে ঝুলতেছে, একটু দোলা দিব।
তো দোলনা দাও, আর দোলনা দাও না। হ্যাঁ দাও দাও,
হ্যাঁ, এই যে দোল দোল দোলনি, জোরে দিলে পড়ে যাবে।
তো জোরে দাও না।
এই এইটা আর কি হালকার উপরে চমৎকার একটা আয়োজন করেছি আমরা। আমাদের রান্না শেষ প্রায়, চুলা তুলতেছে চুলার থেকে সোহেল ভাই। আজকে আমাদের বাবুর্চি ছিল রিয়াজ। রিয়াজ তো চমৎকার রান্না করে, এটা আপনারা জানেনই।
খতম।
খতম, টাটা, বাই বাই। খাবার রেডি, ভুনা খিচুড়ি, সবাই বসে গেছে, সব কমরেডরা। আমরা এখন খাবো, খেয়ে দিয়ে পরে আবার কিছুক্ষণ আড্ডা মারবো, আড্ডা মেরে সন্ধ্যার পরে আমাদের ইয়ে শেষ। এই যে আমাদের ভাই ব্রাদার সবাই এখানে আছে।
একটু পানি দিয়ে দিন।